Epson service required problem, এটা কম বেশি epson ইউজারদের সবার সাথেই হয়ে থাকে, যে কোনো সিরিজে হতে পারে। Welcome back to tuhin YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। শুরুতে একটি ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে এবং এখান থেকে আমাদের প্রিন্টার মডেল অনুযায়ী আমাদেরকে একটা রিসেটার ইনস্টল করতে হবে। ওকে, শুরুতে আমাকে যেটা করতে হবে, আমি চলে গেলাম আমাদের ক্রোম ব্রাউজার, সেখান থেকে আমি ডাউনলোড করব আমার প্রিন্টার সিরিজ এবং মডেল অনুযায়ী। আমি ইপসনের L130 যে সিরিজটি ব্যবহার করি, প্রিন্টারটি ব্যবহার করি, আমি সেই মডেল নাম লিখে প্লাস রিসেটার লিখে সার্চ করলাম। এখানে অলরেডি চলে আসছে ইন্টারফেস। আমি এখানে একটা লিঙ্কে ক্লিক করলাম এবং এখানে ঢোকার পরে এটাকে ডাউনলোড করলাম। রিসেটারটি ডাউনলোড করার পরে এটাকে ওপেন করলাম। ওপেন করার পরে এটাকে রান করে দিলাম কম্পিউটার থেকে। অনেক তথ্যবহুল ভিডিও, যদি আমি শর্টকাটে করার চেষ্টা করবো, একটু খেয়াল রাখবেন। এখানে epson অ্যাডজাস্টমেন্ট প্রোগ্রাম, এখান থেকে আপনার প্রিন্টারটিকে সিলেক্ট করতে হবে। যেহেতু আমার ইপসনের 130, আমি 130 সিলেক্ট করলাম, ওকে করে দিলাম। অ্যান্ড then এখান থেকে ওয়েস্ট ইঙ্কপ্যাড কাউন্টার এই অপশানটিতে ক্লিক করে দিন এবং দেখুন এখানে কিছু কমান্ড দিবে আপনাকে। অনেক সময় কিছু ট্রাবলের কারণে ইরোর কোড আসতে পারে, আপনি ব্যাক করে পুনরায় আবার এখানে এন্ট্রি করবেন, একটু খেয়াল রাখুন, এটি যে কারো ক্ষেত্রে হতে পারে। ওকে, আমি এখানে ওইখানে চেক করে দেখলাম, ওপরে পয়েন্টারটাকে মার্ক করে দিলাম বাম সাইডে, প্লাস এখানে চেক করে দেখলাম এখানে কাউন্টার যেটা দেখাচ্ছে wastage tank ink pad full হয়ে গিয়েছে, এটাই দেখাচ্ছে। এখানে signal দিল প্রিন্টারটিকে বন্ধ করার জন্য। ওকে, আমি এনাদের নির্দেশনা অনুযায়ী প্রিন্টারটিকে অফ করে দিলাম, ওকে করে দিলাম এখানে ইন্টারফেসটাকে। অ্যান্ড then একটু সময়ের ব্যবধানে প্রিন্টারটিকে পুনরায় অন করে দিলাম। একটু খেয়াল রাখুন এবং দেখুন, যখন এই প্রবলেমটি দেখা দেয় সার্ভিস রিকোয়ার্ড problem, তখন আপনি কোনোভাবেই প্রিন্টার থেকে কোনো রকম প্রিন্ট করতে পারবেন না, আপনি মেশিনটাকে রেডি করতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনি এখানে আসবেন, ওয়েস্ট ইঙ্কপ্যাড কাউন্টারে ঢুকবেন, সেখান থেকে টিকমার্ক তুলে দিবেন, বাম পাশের ওপরের মেইন প্যাড কাউন্টার এখানে টিকমার্ক তুলে দিয়ে এখানে চেক করে দেখবেন। চেকে অপশানে দেওয়ার পরে আপনার এখানে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনার টোটালি প্রিন্ট কাউন্ট করা হবে। ঠিক সেখান থেকে আপনি ওকে করে দিয়ে বের হয়ে আসবেন। সেম প্রসেস যদি আপনারা অ্যাপ্লাই করতে পারেন তাহলে অবশ্যই আশা করি ইনশাআল্লাহ আপনারাও এই সার্ভিস রিকোয়ারের যে প্রবলেমটি আছে এইখান থেকে অবশ্যই কি সমাধান পাবেন এবং নিজে নিজে এটি সমাধান করতে পারবেন ইনশাআল্লাহ। Thanks for watching, thank you.